বন্ধুরা, তোমরা যারা জ্যোৎস্না রান্নাঘরে দেখছো তাদেরকে জানাই সবাইকে স্বাগতম। আর যারা দূর দেশ থেকে আমার রান জ্যোৎস্না রান্নাঘর দেখছে তাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কিছু সাবু নিয়ে নিয়েছি। তো নিরামিষের দিন অনেকে ভাবে কি খাবো, তো আমি আজকে সাবু নিয়ে নিয়েছি। সাবু দিয়ে আজকে কী বানাবো তো তোমাদের দেখাবো। আর তার সাথে দেখো আমি কিছু বিন ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা সবজি আরও অনেক কিছু দিতে পারো নিরামিষ খেতে গেলে। আর দেখো লঙ্কা কেটে নিয়েছি, লঙ্কাগুলো কাঁচা লঙ্কাগুলোও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেখো টমেটো কেটে নিয়েছি। তো আজকে আমি সাবু দিয়ে কি বানাবো তোমরা প্রথম থেকে এই রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অনেকেই তো একাদশী করে, একাদশীর দিন আপনারা এরকম সাবু আর সবজি দিয়ে আপনারা এরকম করে বানিয়ে নিতে পারেন। খেতেও খুব সুন্দর, পেটও ভরে আর খুব ভালোও লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা দেখো আমি সাবুগুলো প্রথমে একটু নেড়ে চেড়ে নেব। সাবুটা একটু গরম করে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে মিক্সচারের বাটিতে দিলে সঙ্গে সঙ্গে পেস্ট হয়ে যাবে পাউডারের মতন। তো বন্ধুরা দেখো আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিতে হবে বারে করে যেন কড়াইতে না লাগে, আর লাগলেই তো কড়াইতে পুড়ে যাবে। এই জন্য আমাকে বারে বারে খালি একটু খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। বেশি ভাজবো না, একটু সাবুটা একটু একটু ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা বেশিক্ষণ আর রাখবো না, এখনই আমি নামিয়ে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে। তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এইবার দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি সাবুগুলো নামিয়ে নামিয়ে। এবার সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দেবো না, সামান্য একটু তেল দিব। তো সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটার মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দেবো। আপনারা দিলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু কালো জিরেটা দিলে একটু ভালো হয়। তো যাই হোক কালো জিরেটা একটু ভেজে নেব। সোমবারটা হয়ে গেলেই আমি টমেটো কেটে রেখেছি, বিনগুলো কেটে রেখেছি, লঙ্কা কুচি করেছি, সেগুলো আমি দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেব। সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা একটু নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা তারপরে দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, মিক্সচার বাটি নিয়ে নিয়েছি। সাবুটা যে ভেজে রেখেছি ঠান্ডা করে এটাকে আমি পাউডারের মতন একটু পেস্ট করে নিতে হবে, যেন কোনো দানা ভাব না থাকে। তো দেখো আমি সব সাবুগুলো নিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে আমি পেস্টটা করে নেব। তারপরে দেখো ভাজাটাও দেখো অনেকটা হয়ে গেছে। এই দেখো বারে বারে একটু নেড়ে দিতে হবে, যেহেতু কম তেল দিয়েছি সেহেতু একটু বারে বারে নেড়ে দিতে হবে। সামান্য পরিমাণ একটু হলদির গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি এবার একটু নেড়ে নেব। তেল তো বেশি খাওয়া ভালো না, অল্প তেলেই যদি আপনারা একটু বারে বারে একটু নেড়ে নেন গ্যাসটা স্লো করে, তাহলে ভাজাটাও খুব সুন্দর হয়। তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরা যদি বাড়িতে এইভাবে বানিয়ে খাও একাদশীর দিন বা নিরামিষের দিন, খেতেও ভালো লাগবে, পেটও ভরবে। তো যাই বন্ধুরা আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দেখো সাবুটা পাউডার করেছি, এই দেখো দানা ভাব যেন না থাকে, পুরোটা ঢেলে দিলাম। এইবার দেখো দু চামচ সুজি নিয়ে নিলাম। তারপরে দেখো সামান্য পরিমাণ মাপ মতন লবণ দিয়ে দেবো। তারপরে অল্প করে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা দিলেও টেস্টি লাগবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম। এবার এগুলো মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আমি জল দিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা আমি এবার জল দিয়ে দিচ্ছি। এই দেখো অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ততক্ষণ বন্ধুরা মেখে নিচ্ছি আমি ভালো করে। আবার একটু জল দিয়ে দিলাম, বেশি পাতলা করা যাবে না। এবার আমি ভালো করে দেখো মেখে নিলাম। এই দেখো একটু গাঢ় টাইপের হবে, এই দেখো। তারপরে দেখো আমি যে সবজিটা ভেজে রেখেছি এটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে গোলাটার মধ্যে মেখে নেব।
গোলাটার মধ্যে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে বন্ধুরা আমি পাঁচ দশ মিনিট ঢেকে রাখবো। সাবু আর সুজি যেহেতু আঠা ভাবটা হয়ে যাবে মেখে রাখলে, এই জন্য আমি মেখে ঢেকে রেখে দেবো পাঁচ দশ মিনিট। তো বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। এবার দেখো আমি প্লেট দিয়ে ঢেকে রাখছি। তারপরে দেখো আমি আবার প্লেটটা পাঁচ দশ মিনিট পরে আবার উঠিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, সুজি যেহেতু দিয়েছি দেখো কতটাই বেড়ে গেছে ফুলে, এই দেখো। এবার আমি ভেজে নেবো এক এক করে। এবার আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে অল্প করে তেল দেব, বেশি তেল দেব না। এবার আমি খুন্তি দিয়ে তেলটাকে চারিদিকে ঘুরিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে বন্ধুরা আমি এক এক করে সব ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার দেব আমি হাতায় করে অল্প করে দিয়ে দিলাম। হাতার পিঠটা দিয়ে একটু গোল করে দিলাম ঘুরিয়ে, এই দেখো। এবার দেখো বন্ধুরা পরের পিঠটা আমি উল্টে দেব। বন্ধুরা খুব সফট আর খেতে খুব টেস্টি। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এবার আমি আর এক পিঠ উল্টে আমি নামিয়ে নেব। তারপরে যে গোলাটা থাকবে বন্ধুরা সেগুলো আমি সব ভেজে নেব, তারপর তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা দেখো সব ভেজে নিয়েছি। এই দেখো সবজিগুলো দেখো দেখতে কত সুন্দর লাগছে। যতটা দেখতে সুন্দর লাগছে খেতে তা তত আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। বন্ধুরা লাইক শেয়ার দুটোই করবে, কমেন্টে দ্বারাই জানাবে কেমন লাগলো সাবুর এই রেসিপিটা, আমি রিপ্লাই দেবো। তো বন্ধুরা দেখো, আর সব বন্ধুদের দেখার জন্য একটু সুযোগ করে দেবে। তো দেখো বন্ধুরা, এই দেখো আমি ভাজ করে নিয়েছি, এই দেখো কত সফট হয়েছে, এই দেখো। তো বন্ধুরা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা রাখছি, আবার কালকে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি।